কোথায় যাবেন আপনি? আপনি কোথায় যাচ্ছেন? কি গো ম্যাডাম, ম্যাডাম আপনি কোথায় যাচ্ছেন? ম্যাডাম
মটর কলাই গোল গোল গোল।
কোথায় যাচ্ছেন?
এ ভাই
বলুন বলুন, কোথায় যাচ্ছেন? ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছেন ম্যাডাম?
কোথায় যাচ্ছেন?
কোথা থেকে এলেন ম্যাডাম আপনি? তুমি সিনু?
কলকাতা।
কোথায়, কোথা থেকে এলে? বাজার থেকে। আর তোমার বাড়ি কোথায়? তো ভাতারে বাড়ি। আর জেলা? জেলা কোথায়?
এ ভাই মটর কলাই পূর্ব বর্ধমান বলো।
জেলা কোথায়? জেলা জেলা কোথায়? এই এই ব্যাগ ব্যাগ এই এই।
বন্ধুরা দেখো, আমরা সবাই মিলে চলে এসেছি সর্ষে খেতে। কি বলতো, সেদিন ভিডিওটা দিয়েছিলাম তো দেখেছে ওম, বুলটিদি, এরা সব, মানে ওম দাদা আর কি, তো এরা সবাই দেখেছে, সেই জন্য ওদেরও ইচ্ছা ওরা সর্ষে খেতে যাবে, ছবি তুলবে, মজা করবে এসব। তো সেই জন্য আমরা সবাই মিলে চলে এলাম সর্ষে খেতে। আমি, আমার যা, বুলটিদি, এই একটা দিদি আছে, আর তাদের সব সাঙ্গপাঙ্গ ছেলেপুলে নিয়ে চলে এসছে। আর এসছে বাবাও।
বাপরে, সব ফোন নিয়ে লাইন লাগে। টাকা গো, যা আমার, যা আমার, এই যা, এই যা।
আজও বুঝতে পারছি না কোন দিকে তাকাবে।
সর্ষে ক্ষেতের ভেতরে সব ঢুকে ছবি তোলা হচ্ছে একে একে। আর এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, পাখিরা পাখিদের নিজেদের ঘরে ফিরছে বাসায়। সত্যি এদেরও কন কি টাইম বলো, সূর্য উঠবে এরা বেরিয়ে পড়ে, আবার সূর্য অস্ত যাওয়ার আগে ঠিক ওরা বুঝতে পারে, আবার নিজে যার বাসায় ফিরে যায়। আমাদের মতনই বলো, আমরা মানুষরা দিনের বেলায় সারা দিন কাজ করি, আবার যখন রাত হয় ঠিক বাড়ি ফিরে আসি। সেরকম পাখিরাও বলো সারাদিন ঘুরে বেরিয়ে। আর সোনামা এদিকে পোজ দিয়ে ছবি তুলছে, সেটাই দেখাচ্ছে। আর আঙুলগুলোকে নিয়ে এরম করতে বলেছে, ওই রকম করছে। আর সর্ষে ক্ষেতের ভেতরে তো সেদিন ঢুকিনি, আজকে বুলটি দিয়ে সবাইকে ঢোকালো, ও ঢুকলো, দিয়ে আর কি সব ছবি তোলা হচ্ছে। আর সত্যি খুব সুন্দর দেখতে লাগছে দেখো। আর সূর্যি মামাও বাড়ি যাচ্ছে, সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে, আর আমরা এখানে সব ছবি তোলা, মজা করা সব কিছুই হচ্ছে। তো দেখো ওরা ওই দূরে চলে গেল। আমি ভিডিও করতে গেলে সবাই ভাবে আমি ছবি তুলছি, কিন্তু না গো, আমি ব্লগে দেবো বলে আর কি কিছু ক্লিপ তুলে রাখি। আর আমার ছবি তোলার থেকে এখন নেশা হয়ে গেছে ভিডিও করার। আর সর্ষে ক্ষেতের সামনে মুখটা সত্যিই খুব সুন্দর লাগছে, সেটাই বলছিলাম। তারপর দেখলাম না, তারা তো ভাবলো যে ভিডিও করতে এসে ছবি তুলিনি, সেই জন্য সবাই মিলে আবার একটা ছবি তুলে নিলাম। আর এদিকে সবাই খেলা করছে ওরা।
আরে বুনো আমার কোলে আয়।
ও কলছে। যা যা তুইও যা, পড়ে যাস না জানা, পড়ে যাস না জানা।
সমান হাঁটতে পারবে না, এই এই ফাঁকগুলো না, এই পায়ে এরকম এই খড়গুলো পা ঢুকবে।
পরে এদিকে একটা সর্ষের ক্ষেত ছিল, সেইখানেও এসে সব ছবি তোলা হচ্ছিল। এতটাই বদমাইশি হয়েছে না, যে সর্ষের ক্ষেত লাগিয়েছে হয়তো যেই কাকু, তো তিনি আর কি চলে এসেছিলো আমাদেরকে দেখে যে আমরা এত বদমাইশি করছি। তারপর সর্ষে ফুলগুলো তুলছে, ওদের তো জিনিসগুলো নষ্ট। তো আর ফুলগুলো দেখো সত্যিই খুব সুন্দর লাগছিলো, আকাশের নিচে সর্ষে ফুলগুলো সত্যি অসাধারণ লাগছিলো, মানে ক্যামেরাতে খুব ভালো লাগছিলো। এদিকে ওরা সবাই ছবি তুলছিল, সবাই সর্ষে ফুল তুলেছে বলে ওই জন্য রেগে গেছে আর কি, বলতে আসছিলো, কিন্তু আমরা আছি বলে আবার কিছু বলতেও পারছে না। বারণ করা হলো ওদেরকে যে আর ফুলগুলো তুলিস না, কারণ ওগুলো তুলে তো নষ্টই হবে, শুধু শুধু কিছু তো কাজে লাগবে না, কিন্তু গাছে থাকলে সেটা আর কে বুঝবে, ওরাও ছোটো, আমরাও একদিন হয়তো এরকম করেছি। যাই হোক, যতটা পারি বোঝানোর চেষ্টা করি ছেলেপিলেকে। যাই হোক চলো, ওদেরও সব খুব আনন্দ, আমরাও এলাম একটু ঘুরতে, খুব বেশ ভালোই লাগলো।
বল
হাই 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 কর, হাই কর,
বল, কি বলবি বল। হ্যাঁ না হাই
হাই
বল।
হাই হাই বন্ধুরা, আমাদের ভিডিও সবাই
খুলে দাও। হাই হাই বন্ধুরা,
হ্যালো গাইস,
দেখবেন, লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।
এ ফুটু, হ্যালো গাইস।
লাইক সাবস্ক্রাইব করে
হ্যালো গাইস, কেমন আছেন বন্ধুরা?
আর কমেন্টটা
কমেন্ট করে দেবেন, একটু ভালো লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, করে দেবেন, ভালোবাসাও দেবেন,
লাইক বক্সে কমেন্টটা করে দেবেন, লাইক বক্সে কমেন্টটা করে দেবেন আর ভালোবাসাও দেবেন।
একটু আমার ভুলগুলোকে একটু ভালোবাসাও দেবেন।
তাহলে খুঁজে খুঁজে নি দে।
একটু আমার মুখটাও একটু দেখিয়ে দে। হাই, একটু সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু সত্যি করে, আবার পরে যেন যায়।
হুম
ওই যদি হাই করে দেবে।
কুচু কুচু।
ট্রেলার থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো হয়তো অনেকেই, সোনামার বাবা একটু জনাই রোডে নেমেছিল, ট্রেনে করে ফিরছিল, সেই মুহূর্তে জনাই রোডে নামা হয়েছিল। তো সোনামার বাবা আমাকে ফোন করে বললো জনাইয়ের কি বিখ্যাত গো, মনে পড়ছিল না। দিয়ে আমি বললাম কেন, jonaier monohora। তো সেই জন্য জনাইয়ে নেমে স্টেশনের প্ল্যাটফর্মের উল্টো দিকে এসে কিন্তু ওকে monohora নিতে আসতে হয়েছিল। মানে মিঠাই সিরিয়ালে শুনেছিলাম মিঠাইয়ের monohora, তো monohora কোনো দিন কী জিনিস খাইনি, শুনেছিলাম যখন মিঠাই সিরিয়ালটা দেখতাম। তো সোনামার বাবা ওই জন্য ভাবলো যে ট্রেনটা একটু দেরি আছে যখন কিনে নিয়ে যায়। আর স্টেশনের পেছন দিকেই অনেক বাজার হাট, দেখো প্ল্যাটফর্ম ওপরে আর নিচে স্টেশনের এইদিকেই। তো তারপরে চলে এসেছিলো এই দোকানে আর কি মনোহরার জন্য, monohora নেবে বলে। আর এখানে monohora পাওয়া যায়, দশ টাকার পিস ছিল আর পাঁচ সরি পনেরো টাকার পিস ছিল।
তো দেখো অনেক রকমের মিষ্টি রয়েছে, এগুলো হচ্ছে monohora। তো সোনামার বাবাকে যখন আমাকে ফোন করে বললো, আমি বললাম একটু ভিডিও করে নিয়ে আসবে, একটু ব্লগে দেবো। কিছুতেই তো এখন যাই হয় ব্লগ, তো সেই জন্য এখানে দশ টাকার পিস আর পনেরো টাকার পিস ছিল। পনেরো টাকার পিস বেশি আনিনি, চারটে নিয়ে এসেছিলো। আর নিয়ে আসার পর আমি বলেছিলাম যে সেটারও ব্লগ হয়েছে, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, তোমরা অনেক কিছুই দেখতে পাবে। আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও সবটা শেয়ার করার চেষ্টা করব।
চলে এসছে jonaier monohora। কি বেটা এটা? কি এটা?
দেখি।
কি এনেছে বাবা?
আর কি এনেছো?
কি এনেছো খোলো দেখো।
একটু চলে।
দেখো, ওটা চকলেটের মতন একটা জিনিস।
monohora, তোমাকে বললাম না বাবা monohora আনছে। এটা কি বলে বলো? monohora বলো, monohora।
monohora.
দাঁড়াও দাঁড়াও,
আমি গাদার খুলবো।
আগে চিকচিকিটা থেকে বের করো, চিকচিকিটা থেকে বের করো।
monohora. আর একটা গাদার।
ই দেখি দেখি, জনাইয়ের স্পেশাল monohora।
monohora. monohora. জনে সালে।
তো তাকাও তাকাও তাকাও,
monohora.
কেমন খেতে? জনাইয়ের স্পেশাল monohora।
মা,
কি মা? monohora আগে দেখেছি, কিন্তু মানে ট্রেনে এমনিতে বিক্রি হতো সেই ছোট্ট ছোট্ট সাদা সাদা বিচ্ছি, মানে কেমন দেখতে লাগতো, খাইনি কোনোদিন, ওগুলোকে monohora বলে জানি না। কিন্তু এটা দেখো, এটা পিওর একদম, ভেতরটা দেখছো পুরো মি সন্দেশ, খুব সুন্দর লাগছে।
এই ছোট ছোট সফেদার মতন, সফেদা সফেদা।
তুমি কি নিচ্ছ?
আমি ফোনে এমনি দেখাচ্ছি,
পনিরটা খেতে খেতে খেয়ে নিচ্ছ।
খা খা।
সোনামা দেখো গোটাই খেয়ে নিচ্ছে। সত্যি খুব সুন্দর। ভেতরটা দেখছো? হুম, না ভেতরটা দেখাই সবাইকে, মানে যারা খেয়েছো খেয়েছো, ওপরটা সেই চিনির রসের মতো, কিন্তু ভেতরটা পুরো মানে মাখা সন্দেশ যেমন হয় সেরকমই।
হুম, খাই দিচ্ছি।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো টাটা।